অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি গণিত বিষয়ে ধারাবাহিক ক্লাস। তাহলে চলো শুরু করে দিই। হ্যাঁ, গত পাঠে আমরা সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় সেগুলো আমরা শুরু করেছিলাম। তাহলে আজকে আমাদের দ্বিতীয় যে সমাধানটি রয়েছে সেটা আজকে করব। এখানে দেখো দ্বিতীয় যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে খ, এখানে লেখা রয়েছে যে 6x + 3 এর বর্গ
নির্ণয়
নির্ণয় করো, তাই না?
করো,
আমরা এটা বর্গ নির্ণয় করবো, কিন্তু ইতিমধ্যে আমরা কি করলাম, সূত্রগুলো লিখে রেখেছি সেটা প্রয়োগ করার জন্য, তাই না?
Yes.
ওকে, তাহলে দেখো আমরা কি করবো, প্রথমে ওটা সমাধান করবো, তাই না? চলো আমরা সেটা সমাধান করি। ওকে, তাহলে আমরা কি লিখবো, 6x plus কি লিখবো 3 এর
Okay. Plus 3 বর্গ।
বর্গ।
বর্গ, ঠিক আছে? আমরা যে ফরম্যাটটা রয়েছে সেটা ভালো করে অনুসরণ করবে। ওকে, তার মানে আমরা
ওকে,
Okay.
পরবর্তী অংশটা হচ্ছে 6x + 3, যেহেতু আমরা বর্গ নির্ণয় করার কথা বলা হয়েছে এই জন্য আমরা বর্গ চিহ্নটা ব্যবহার করব।
ব্যবহার করব।
ওকে,
ওকে,
Okay.
তারপর হচ্ছে আমরা যথারীতি প্রথম রাশির বর্গ, তার মানে যে প্রথম রাশির ফর্মুলাটা হচ্ছে প্রথম রাশির বর্গ। তো প্রথম রাশি আমার কি রয়েছে এখানে 6x,
6x.
6x.
এই যে আমরা লিখবো 6x এর বর্গ, এই যে বর্গ চিহ্ন দিলাম,
Yes.
Yes.
Plus সূত্রের 2 অর্থাৎ ফর্মুলা 2, এরপর হচ্ছে প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি।
A
তো প্রথম রাশি হচ্ছে 6x এবং দ্বিতীয় রাশি হচ্ছে কত, 3,
3
3
ঠিক আছে? তারপর হচ্ছে প্লাস, এই আমরা প্লাস ব্যবহার করলাম, ঠিক আছে? এরপর হচ্ছে কি দ্বিতীয় রাশি বর্গ। তো দ্বিতীয় রাশি এখানে মনে মনে কত আছে আমাদের, দেখো এখানে যে সমস্যাটা, এই সমস্যাটা আমাদের কি দেওয়া আছে, কত দেওয়া আছে, 3 দেওয়া আছে, যে 3,
3.
3.
এরপরে জায়গা বর্গ চিহ্ন, তাই না? তার মানে আমরা কোন সূত্রটা ব্যবহার করলাম বলতো, a
Yes.
A
plus b
A plus
plus B whole
whole square বা a
B whole square
square সমান সমান
plus b whole square, তার মানে a square plus
plus 2ab
2ab
2ab plus
plus b
plus b square.
b square, তাই না?
square.
এই ফর্মুলাটা আমরা ব্যবহার করলাম।
Yes.
তো এই যে প্রথম রাশি, এই যে প্রথম রাশি বসালাম, এরপর এই যে স্কোয়ার স্কোয়ার এলাম, এই যে প্লাস 2, এই যে প্লাস 2 দিলাম, প্লাস 2 ব্যবহার করলাম, এই যে প্লাস 2। তারপর যে প্রথম রাশি, প্রথম রাশি এখানে এ ছিল, আর এখানে কত আছে, এখানে প্রথম রাশি এ ছিল জন্য এ ব্যবহার করা হয়েছে, আর এখানে আমাদের প্রথম রাশি কি আছে, এর পরিবর্তে কত আছে, 6x আছে, এই
6x.
6a.
জন্য আমরা 6x ব্যবহার করলাম। এখানে দ্বিতীয় রাশি হচ্ছে বি, তারা বি ব্যবহার করছে। এখানে দ্বিতীয় রাশি আমার কি আছে,
3
3.
3 আছে, এই জন্য আমরা 3 ব্যবহার করলাম।
Yes.
ওকে, Plus এই যে প্লাস চিহ্ন ব্যবহার করলাম।
Okay.
তারপরে এখানে দ্বিতীয় রাশি ছিল দ্বিতীয় রাশির বর্গ, তার মানে সূত্র ছিল আমাদের দ্বিতীয় রাশির বর্গ। তো তার দ্বিতীয় রাশি এখানে কি ছিল, বি ছিল, এই জন্য বি ব্যবহার করে স্কোয়ার ব্যবহার করছি। যে আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে এখানে কত,
3.
3.
3 দেওয়া আছে, 3 ব্যবহার করলাম, এরপরে এই যে স্কোয়ার স্কোয়ার ব্যবহার করলাম। ওকে, চলো এখন আমরা গুণ করি।
Yes.
তার মানে 6x কয়বার আছে?
দুইবার।
দুইবার। তার মানে আমরা কি লিখতে পারি? 6x আবার গুণন হচ্ছে 6x। ওকে, তার মানে কি 6 গুণন 6 কত হয়ে গেছে?
34।
36, মানে 36। ওকে, 36। x কয়বার আছে?
yes.
দুইবার, এই
দুইবার।
দুইবার।
যে x2, মানে x এর যে পাওয়ারটা দুইবার গুণ করেছে, a1 1 মানে কয়বার হয়ে গেল?
এক্স
তাহলে মানে আমরা লিখতে 36x
এক্স স্কোয়ার।
X square.
square Plus, এই যে প্লাস আমরা ব্যবহার করলাম। এখন চলো যে এই সবগুলো গুণ, তাই না, এই যে 2 ইন্টু প্রথম রাশি দ্বিতীয় রাশি, মানে সবগুলো গুণ আমরা করবো।
Yes.
তার মানে প্রথমে কোনগুলো গুণ করবো? সংখ্যাগুলো গুণ করবো। তার মানে 2 গুণন 6 বা 2 গুণন 6 গুণন 3।
সংখ্যাগুলোকে। 3।
আচ্ছা, 2 এবং 6 গুণ করলে 6 দুগুণে 12 এবং
12।
12।
3 12
36।
6।
34। এই 34 লিখলাম বা 36 লিখলাম। হয়েছে শুধুমাত্র একটা প্রতীক কি আছে? এক্স আছে, আমরা এই যে এক্স লিখলাম, ঠিক আছে, আর কোনো এখানে প্রতীক ব্যবহার করা হয়নি।
এক্স। নেই।
প্লাস, তারপরে যে প্লাস, এই প্লাস লিখলাম। এখন 3 কয়বার আছে?
দুইবার।
দুইবার।
এখন যদি তুমি লেখো যে 3 দুগুণে 6, তাহলে কিন্তু হবে না। এখন আমরা কি করবো?
হবে না।
3 সংখ্যাটা আছে কয়বার আমার? 3 বাই যে 3 তিরিকে কত হয়ে যাবে?
তিনবার।
9, তাই না?
9। 9।
এখানে আমি কি লিখবো? তাহলে সঠিক হয়ে যাবে কত? 9।
9।
9।
অনেকে কি করে জানো, 3 যেহেতু উপর 2 আছে না, তাহলে লিখলে 3 দুগুণে কি লেখে? 6 লিখে ফেলে, 3 দুগুণে 6 লিখে ফেলে, তাহলে এটা কি হয়ে যাবে?
হবে না।
ভুল হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এখানে যে সংখ্যাটা থাকে তার উপরে বর্গ মানে স্কোয়ার মানে হচ্ছে ওই সংখ্যাটা আছে কয়বার? দুইবার।
দুইবার।
দেখো দুইবার গুণ করুন কত কত হবে?
3 9।
3 তিরিকে 9 হয়।
9।
আর যদি কেউ লেখে 3 গুণন 2 লেখে, তাহলে কি লিখবে? 6 লিখবে, তাহলে তার যে সমস্যাটা হয়তো রয়েছে বা অঙ্কটা রয়েছে সেটা ভুল হয়ে যাবে। ওকে, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে।
ওকে।
ওকে, তার মানে আমরা খুব সহজেই পেয়ে গেলাম বর্গ, তাই না? আমি কি লিখতে পারি তাহলে?
ইয়েস।
নির্ণয়ে
বর্গ।
বর্গ কত হলো?
36 x square plus 6 plus
36x square plus 36x plus 9।
Plus 9।
9.
চমৎকার, তাই না?
Yes.
Yes.
ওকে, তাহলে।